নমস্কার। পরের কবিতাটি নিয়ে আসলে একটু কথা, যেহেতু এটা আমাদের সংগঠনকে নিয়ে লেখা, মানে বাঙালি, আমি যেরকম এই সত্যজিৎ রায়ের খুব সম্ভবত কাপুরুষ মহাপুরুষ চলচ্চিত্র দেখিয়েছিলেন যে বাঙালি নিন্দা করবো বাঙালির সামনে, বাঙালি সমালোচনা করবো বাঙালির সামনে। সাধারণত আমরা প্রশংসাটা করি বাঙালি, প্রশংসা বাঙালির সামনে করি, কিন্তু এটা সাধারণত অবাঙালির সামনে করলে বেশি ভালো হয়, আর নিন্দাটা বাঙালির সামনেই বাঙালির করা উচিত। আমাদের এই যে ক্রমশ একটু পিছিয়ে পড়ছে, যা যে কোনো কারণেই হোক, বাংলা সাহিত্য, শিল্প সবকিছুই ক্রমশ পিছিয়ে পড়ছে, যেটা একদমই ছিল না। মানে একটা সময় বাংলা সবকিছুতে, ভারতবর্ষে সবকিছুকে লিড করতো এবং বিদেশেও আমাদের বাংলার যে ভূমিকা ছিল অনেক উঁচু স্তরে। এটা হয়তো জানি না আপনারা কিরকম ভাবে নেবেন। আমি দেখেছি সাধারণত বাঙালিদের মধ্যে বিভিন্ন স্তর আছে, বিভিন্ন স্তরের মধ্যে মধ্যবিত্ত একটি স্তর ছিল, যে স্তরটি মানে ইনফরমেটিভ ছিলেন, মানে সারা পৃথিবীর খবর, সারা পৃথিবীর সাহিত্য, শিল্প, সঙ্গীত সম্বন্ধে মোটামুটি ধারণা সবারই ছিল এবং যার জন্য মানে ফাঁকি দেওয়া যেত না। আপনি একটা কথা হয়তো বললেন একজনকে, সে হয়তো ধরে ফেলবে যে না এটা তো এরকম না এরকম, কিন্তু আজকাল দেখেছি আমি সাধারণত ল্যাঙ্গুয়েজের দিক থেকে বাংলা না বলে ইংরেজি বা হিন্দি বললে সে বোধহয় শিক্ষিত এই পর্যায়ে পড়ে। বাংলা আমি খুব ভালো বাংলা বলতে পারি না, এটা আমার একটা ডিসক্রেডিট, সেটা ধরেই না লোকে যে তুমি ভালো বাংলা বলতে পারো না, এটা কিন্তু তোমার একটা বিরাট দোষ, তুমি বাংলায় জন্মেছো, তুমি বাঙালি, তুমি ভালো বাংলা বলতে পারো না, এটা কত বড় দোষ তুমি জানো না। এটা অবাঙালিদের মধ্যে সেরকম আছে কিনা জানি না, তবে বাংলায় অনেকেই দেখেছি গর্ববোধ করেন আমি ভালো বাংলা বলি না, আমি ইংরেজিটা ভালো বলি, তাহলে কিন্তু তুমি অনেকটাই পিছিয়ে আছো। যাই হোক, তো এই একটি আমার গান লেখা ছিল, যে গানটি রেগুলার সংযোজন হয়, একটু একটু করে বাড়ে, এবার বাড়ার ফলে কি হয়, সুরটা থেকে সুরটা করা খুব ডিফিকাল্ট হয়ে পড়ে, যার জন্য এটা আগে আমি পিয়ানো বা সিনথেসাইজার বাজিয়ে গাইতাম, তারপরে গিটার বাজিয়ে গেছি, ইউকুলেলে বাজিয়ে গেছি, কিন্তু এটাকে ধরে রাখা যাচ্ছে না। প্রতিদিনই একজন না একজন করে নাম সংযোজন হচ্ছে বাঙালিদের। রিসেন্টলি আমি একজন বাঙালির নাম সংযোজন করেছি, ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়। আপনারা কম বেশি সবাই জানেন ডাক্তার সুভাষ মুখোপাধ্যায় সম্পর্কে, সেটা নিয়ে নতুন কিছু বলার নেই, তিনি কি কাজ করেছেন। যাই হোক, আমি তো সময় নষ্ট না করে আমি এই কবিতাটি পাঠ করছি। কবিতাটির নাম হচ্ছে রত্নগর্ভা বাংলা মা। কবিতাটি আমি লেখা শুরু করেছিলাম 93 সালে, তারপর থেকে এক লাইন এক লাইন করে হয়তো সংযোজন হয়েছে। রত্নগর্ভা বাংলা মা।
আমাকে সারাদিন সারা রাত ভাবায় রামমোহন বিদ্যাসাগর। যখনই নিজের সুখের লাগি ঝাঁপিয়ে পড়ি, গালে লাগে থাপ্পড়। কাব্য লিখতে বসে আনমনা হই, চেপে বসে রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্ত, দ্বিজেন্দ্রলাল, রজনীকান্ত, সত্যেন্দ্রনাথ, মধুসূদন, জীবনানন্দ, জসিমউদ্দিন, বনফুল সুকুমার। চকিত বিহ্বল হই বারবার প্রতিবার, বিহ্বল হই পড়ে বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, তারাশঙ্কর, বিভূতিভূষণ, শরদিন্দু, আশাপূর্ণা, মহাশ্বেতা, কামিনী রায়, লীলা মজুমদার। চকিত বিহ্বল হই বারবার প্রতিবার। বিজ্ঞান আর মানব সেবায় আমাকে মাতায় সত্যেন বোস, জগদীশ বোস, ডাক্তার সুভাষ মুখোপাধ্যায় আর প্রফুল্ল রায়। ছায়াছবি দেখে কতবার যে ভেসে গেছি মুগ্ধতায়, ঈশ্বর হয়ে ওঠেন ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায়। আর ভাবায় শিশু সাহিত্য শিল্পকলায় রবীন্দ্রনাথ, উপেন্দ্র কিশোর, সুকুমার, সত্যজিৎ, অবন ঠাকুর, রামানন্দ, যামিনী রায়। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ এভারেস্ট মেপে উচ্চতা তার জানালেন এক শ্রেষ্ঠ বাঙালি গণিতজ্ঞ রাধানাথ শিকদার। এক ছিলেন সাংবাদিক, সাহিত্যিক, গীতিকার, কৌতুক রসে ভরপুর, খালি গায়ে খালি পায়, সাধারণ জীবনযাত্রায় অসাধারণ দাদা ঠাকুর। শুধু নিজে নয়, পরধর্ম চাই বিশ্বাস, শুধু নিজ নয় পরধর্মে চাই বিশ্বাস, যত মত তত পথ সবইতেই ঈশ্বরের অংশ, বলেছেন রামকৃষ্ণ পরমহংস। সুকর্মই ধর্ম, জীব সেবাই ধর্ম, শুধু ধর্মগ্রন্থ পাঠে নেই মুক্তি, নেই আনন্দ। হয়তো সারা পৃথিবীতে বলেছেন এক আর একমাত্র সন্ন্যাসী পরমহংস শিষ্য স্বামী বিবেকানন্দ। দেশের নেতার দেশের মুক্তি সেবার কথা যখনই আসে, চোখের সামনে দেশবন্ধু আর নেতাজি ভাসে। আর ভাসে বাঘা যতীন, যতীন দাস, অরবিন্দ ঘোষ, মাস্টারদা, কানাই দত্ত, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বিনয় বাদল, দীনেশ, মাতঙ্গিনী, কল্পনা দত্ত, আরো কত নাম। সারা পৃথিবী জুড়ে ঘুরে ঘুরে নৃত্যের তালে তালে তুলে ঝঙ্কার, মন জয় করলেন বাংলার উদয় শঙ্কর। শক্তি, সুনীল, মল্লিকা, নবনীতা, সুচিত্রা, রুদ্র, তারাপদ রায়, কখনো ভাবায় কখনো ভাসায়।
সারা জীবন কাটালেন তালাহীন মেষ ঘরে, কখনো ফুটপাতে আকাশ পানে শুয়ে নিলেন আরাম। ছেলে বুড়ো কিশোরের থমথমে মুখে ফোটালেন হাসি, চক্রবর্তী শিবরাম। চরম দারিদ্র রোগে ভুগে অপরিণত বয়সে নিলেন বিদায়, দিয়ে গেলেন অনেক মানিক বাংলা সাহিত্যে, মানিক বন্দ্যোপাধ্যায়। শচীন, সলিল, সুধীর, রাহুল, হেমন্ত, মান্না, সন্ধ্যা, প্রতিমা, গীতা, কিশোর, সুরে কণ্ঠে ভেসে যায়, রাত হয় ভোর। আমার ইচ্ছা করে বাউল হয়ে দেশে দেশে ঘুরে শোনাই এদের কীর্তির গান। যুগ যুগ ধরে বাঙালির ঘরে ভূমিষ্ঠ হয়েছে রত্ন, বাংলা মা রত্নগর্ভা, কত মহীয়সী মনীষীর জন্মস্থান। নমস্কার। কমপক্ষে 75 জন মনীষীর নাম আমি এখানে দিয়েছি, আরো আছে, আরো অনেক মনীষীর নাম আছে, কিন্তু ওগুলো আরো সংযোজন করতে হবে। এটা সঙ্গীত ছিল, কিন্তু এটা সঙ্গীত গাওয়া খুব সমস্যা হয়ে যাচ্ছে, এত বড় হচ্ছে। আর যেহেতু একটা ছন্দ তালে ফেলতে হয়, আমাদের ওয়াজ দিতে ছিল, জানি না দাদরা থেকে কাহারবা, কাহারবা থেকে ত্রিতাল, এরকম ইয়ে হচ্ছে। যাই হোক, আজকের অনুষ্ঠান আমি এখানে শেষ করলাম। সবাইকে আরেকবার নমস্কার জানাচ্ছি।
পরাগদাকে অনেক ধন্যবাদ।